জাতীয়বাদী দল ছাত্র দল স্বেচ্ছাসেবক দল কৃষক দল শ্রমিক দল সকলের যৌথ উদ্যোগে আজকে শরীফ উপলক্ষে দোয়া এবং ইফতার মাহফিলে রহমান রাহিম বাংলাদেশ জাতীয় দল শিকারপুর ও বরিচরের যৌথ উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি উপস্থিত আছেন এই এলাকার এক সন্তান আগামী হাট হাজারের লালিত স্বপ্ন জাতা জনাব এসেম ফজুল হক এবং প্রধান অতিথি বিশেষতি হিসেবে উপস্থিত আছেন আমাদের এই নেতা হাটাচার উপজেলা পরিষদের সাবেক ও চেয়ারম্যান জনাব মামুলা মাওবাই সভাপতিত্ব করছেন অচালেখা তিনি সন্তান নেতাদের নেতা জাতা জনাব হার রশিদ হারুন ভাই বর্তব দীর্ঘায়িত না সময়ে সময় অতি অল্প এক প্রথমে একটি কথা বলেছিলাম হাটাচারের লালিত স্বপ্ন ইনশাল্লাহ গত সতেরো বছর নির্বাচন প্রক্রিয়ার পর হাসিনা যে স্ট্রিম রুলা চালিয়েছেন সেখানে কোনো অবাধ ও সৃষ্ট নিরপেক্ষ নির্বাচন হয় নাই আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা মনে পড়ে বিশ্বাস করি আমাদের যে লালিত স্বপ্ন এবং বীর মুক্তিযোদ্ধা জামাতা জনাব এস এম ফতুল ভাই নমিনেশন পেয়ে এই গুলিচর শিকাপুরের মাটিকে এবং হাটাজারের মাটিকে উজ্জ্বল করবেন এবং বাংলাদেশের নেতৃত্ব দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় সহ্য অমর হোক আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি জাতীয়বাদী দলের নেতৃবৃন্দ ও আমার এলাকার ভাইবন্ধু গুড়িচর বাজার উন্নয়ন ব্যবসায়িক কল্যাণ সমিতির ব্যবসায়িক বন্ধু আসসালামু আলাইকুম আসলে আজকে বক্তব্য দেওয়ার সময় নেই আজকে বক্তব্য বিশেষ কিছু বলবো না শুধু একটি কথাই বলবো মাহে পবিত্র রমজান মাস এই রমজান মাস উপলক্ষে আমরা যে ইফতার মাহফিল করতেছি অর্থাৎ আমরা এটাই বাংলাদেশকে স্বাধীন করেছি নতুন করে আমাদের আজকে প্রধান অতিথি যিনি সাবেক মুক্তিযুদ্ধ সাকসু বিপি এবং এজন ভদ্রলোক সে উনাকে আমরা হাত হ্রজারি বসি আমাদের ওনাকে সংসদের মধ্যে বাড়ানোর জন্য আমাদের অঙ্গীকার করতে হবে ইনশাল্লাহ হাত হ্রদারির মধ্যে একজন ভদ্রলোক আমাদের চট্টগ্রামের দরিব যুগের মেহরতি মানুষের পশে দাঁড়াবে উনাকে যদি সংসদ আমরা বাড়াইতে পারি সেই শেষটা আমরা কহত রাখবো আজকে শিকার শিক্ষার্থীর পত্রিকা আয়োজিত এই রমজানের ইফতার মাহবিলে উপস্থিত এই পরিচয়ের কীর্তি সন্তান আমাদের শ্রদ্ধে বড় ভাই জনাবুল হক সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এর সাথে আমি একটি কথা বলতে চাই আমার সামনে মসজিদ পাশে কবরস্থান গুরুবিগল সাহিত্য আছেন আমি ওনাদের রোহের মাহারাত কামনা করি আমরা অতি শীঘ্রই একটা আবার নিরপেক্ষ সাধারণ নির্বাচন চাই যেখানে ভোটের অধিকার সাধারণ মানুষের জনগণের ভোটের অধিকার থাকবে সেরকম একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে আগামীতে ডক্টর ইউনি সাহেবের কত অনুরোধ থাকবে যেমন এই নির্বাচনটি দেওয়ার ব্যবস্থা করার জন্য গ্রেফতার মাফিলে সম্মানিত সভাপতি আমাদের সবারই প্রিয় জনা ফারুন সী ভাই এবং প্রধান অতিথি এস এম জনা সাহেব এবং বিশেষ অতিথি উপজেলা সাবেক চেয়ারম্যান চৌধুরী সহ আমার এ এলাকার নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাত আমাদের বক্তব্য দীর্ঘায়িত করা যাবে না কেননা ধন্যবাদ রহমানী রহিম আজকের প্রধান অতিথি সভাপতি এবং আমাদের দূর দূরান্ত থেকে হাটা থেকে আমাদের বিশেষতী মাহলাল থরী সহ যারা উপস্থিত হয়েছেন এই মুহুর্তে আমাদের গণিচর স্বীকার করে যারা আছে আমরা আর কেউ বক্তব্য রাখব না যে সময় সংক্ষিপ্তর কারণে তাই আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে সার্বিকভাবে যারা সহযোগিতা করেছেন এবং আমাদেরকে ভবিষ্যতে আরও সার্বিক সহযোগিতা করবেন একটাই কামনা যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তালের শীষের প্রতীক হিসাবে আজকের প্রধান অতিথি এলাকার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা এস এম সাহেবকে দেখতে চাই এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছে আসসালাম আলাইকুম আপনারা জানেন এই হাসিনা সরকার পাঁচই আগস্ট বিদায়ের পর বাংলাদেশের জনগণ প্রত্যাশা করছে আগামী দিনে একটি শান্তিপূর্ণ অবাধ নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন হবে যার লক্ষ্যে লক্ষ্য নিয়ে যেই দাবিতে যেই গণতন্ত্রের দাবিতে যেই ভোটের অধিকারের দাবিতে সতেরো বছর বিএনপি অঙ্গ সংগ্রহের নেতৃবৃন্দ সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করে আসলেন তাই আলোকে পাঁচই আগস্টের পর শেখ হাসিনা বিদায় নেওয়ার পর বাংলাদেশের জনগণ বিএনপি গণনার জনগণ অপেক্ষা করছে আগামী দিনে জাতীয় নির্বাচন হবে সেই জাতীয় নির্বাচনে হাজারিতে আপনাদের এলাকার কিছু সন্তান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আজকের সবার সম্মানিত প্রদান অতিথি দানের শীর্ষ প্রতীক নিয়ে হাজারিতে নির্বাচন করবেন

এই সুন্দর বিজন মাহফিল অনুষ্ঠানের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব এস এম ফজরুল হক আজকে মঞ্চ বিশিষ্ট আমাদের বিএনপির সকল বিশেষ অতিথিবৃন্দ যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ বিশেষ করে এলাকার যারা মুরব্বীরা আছেন আমাদের সমবয়সী বন্ধুরা আছেন ছোট ভাইরা আছেন আমরা পবিত্র রমজান মাস উদ্যোগকে আজকের এই ইফতার মাহফিলের মাধ্যমে আপনাদের সাথে সাক্ষাৎ করার সুযোগ হয়েছে বলে সবাইকে আমাদের রমজানের মোবারকের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকে মূলত শিক্ষার পরিচয়ের মানুষকেও বলতে চাই আগামী দিনের জন্য আমরা প্রস্তুত হন ঐক্যবদ্ধ হন আপনাদের সন্তানকে যাতে আমরা আমাদের আপনাদের সকলের প্রিয় নেতা হিসেবে পার্লামেন্টের পার্টি এই এলাকার মানুষের কাজ করতে পারি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ এবং শিকারপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে দোয়া ও ইফতার মাহফিলের প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ হাটাজারির মাটি ও মানুষের নেতা

আসলে বক্তব্য রাখার অবকাশ নেই আমি প্রধান অতিথির অনুমতি সাপেক্ষে সভাপতি হিসাবে বক্তব্য রাখছি আজকে বক্তব্য রাখার কোনো সুযোগ নেই আমি শুধু এটুকু বলবো আজকে এই ইফতার আয়োজনকে যারা সফল এবং সার্থক করার জন্য কাজ করেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি বক্তৃতা করার সুযোগ নেই এত অল্প সময়ে বক্তৃতা করার কোনো ইচ্ছাও আমার নেই শুধু বলবো যে আমাদের দলের প্রধান যিনি গণতন্ত্রের মা হিসেবে পরিচিত যিনি সারা জীবন যুদ্ধ করেছেন গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার জন্য যাকে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের মা বলে চিনেন তিনি আজ দারুণ অসুস্থ আপনারা তিনি দেশে নাই লন্ডনে তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন তার জন্য আপনাদের কাছে হৃদয়ের থেকে আমি আল্লাহর কাছে প্রার্থনা আশা করব এবং দোয়া করবেন যাতে তিনি সুস্থ হয়ে আপনাদের সামনে এসে আবার আপনাদের সামনে আপনাদেরই অধিকার আপনাদেরই পাওনা আপনাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষার জন্য আপনাদেরকে উজ্জীবিত করতে পারে আমি দলের প্রধান ছিলেন যিনি দলকে সুপ্রতিষ্ঠিত সুপ্রতিষ্ঠিত করেছেন আমাদের স্বাধীনতার ঘোষক এবং যিনি খুব সাধারণভাবে জীবনযাপন করে রক্ত দিয়ে আমাদের এই চট্টগ্রাম বাসীকে ঋণী করে গেছেন তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের যাকে আপনারা মেজর জিয়া বলে চিনেন মেজর জিয়া যিনি স্বাধীনতার ঘোষণা না করলে বাঙালি জাতি তখন যে দিশাহার অবস্থা ছিল বিশ্ববাসীর কাছে তিনি স্বাধীনতার কথা জানান দিয়ে বিশ্ববাসীকে জানিয়েছিলেন ওই দেশের মানুষ স্বাধীনতা চায় দেশের মানুষ তাদের অধিকার চায় দেশের মানুষ গণতন্ত্র চায় তাই তিনি বিশ্ববাসীকে জানান দেওয়ার মাধ্যমে আমরা স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম আজকে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি খুব সংক্ষিপ্ত আকারে একটা দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই আপনারা জানেন শেখ হাসিনার ষোলোটি বছর নির্যাতন অত্যাচার অবিচার জর্জরিত দেশের মানুষ এদেশের মানুষ তার অধিকার থেকে বঞ্চিত এদেশের মানুষ তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত গরিব দুঃখী মানুষ সারা দিন পরিশ্রম করে কখনো এদেশের তারা তাদের অধিকার তাদের প্রাপ্য বুঝে পায়নি তাই আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভাবে বলতে চাই ষোলো বছর যে অত্যাচার অবিচার করেছে ষোলো বছর যে দেশের মানুষকে বঞ্চিত করেছে ষোলো বছর যে যে মেয়ে মানুষকে ও অত্যাচার অভিযানের মাধ্যমে নির্যাতনের মাধ্যমে সারা রাত ঘুমাতে দেয়নি তিনি আজ দেশ থেকে পলায়ন করেছেন কেন পলায়ন করেছেন এদেশের মানুষের অর্থের লুকঝন করে এদেশের মানুষের ধন সম্পদ করে এদেশের মানুষের অধিকার বঞ্চিত করে মানুষকে তিনি দেশ থেকে পালিয়ে গেছেন ব্যাংকগুলোকে লুট করে ব্যাংক খালি করে দিয়েছেন অত্যাচার বিচারের মাধ্যমে মানুষকে নির্যাতন করে জেলে পড়িয়েছেন এই তার থেকে মানুষ মুক্তি চেয়ে আন্দোলন করে তিনি ভয়ে ভীতির মাধ্যমে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন পরিশেষে আমি একটুকু বলতে চাই যে যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন আপনাদের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য গণতন্ত্রকে সুদৃঢ় করার জন্য আগামী নির্বাচনে যাতে সৎ মানুষকে আপনারা ভোট দিয়ে আপনাদের নেতৃত্ব দিতে পারেন বারবার ভোট দিয়েছেন বারবার নেতা নেতাদেরকে আশ্বস্ত করে আজ নেতাদের আশ্বস্ত করেছে আগামী দিনে যাতে আপনাদের সঠিক নেতৃত্বের মাধ্যমে আপনাদের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হয় সেই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম আল্লাহ আল্লাহ তাশরিকি আল্লাহ চিয়া